তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। আরেকটা নতুন একটা সিকিউরিটি নিয়ে আমি কিন্তু চলে এলাম তোমাদের মাঝে। তো সিকিউরিটিটা হচ্ছে কি, তোমরা চাচ্ছ যে আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, ঠিক আছে? আমার ভিডিও কেন লোকে দেখছে না, আমার ভিডিও কেন পছন্দ করছে না অনেকেই, এরকম ভাবছো হয়তো। তো তোমাদের কাছে একটা কথাই বলবো, সেটা হচ্ছে তোমরা অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করো, ঠিক আছে? সে Facebook এই হোক আর ইনস্টাগ্রামে হোক, ঠিক আছে? তোমরা অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করো, তাদের ভিডিও শেয়ার করো, দেখবে অটোমেটিকলি তোমাদের ভিডিও ভাইরাল যাবে। আরেকটা স্টেপ তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে তোমরা রেগুলারলি তিনটে করে ভিডিও আপলোড দাও, ঠিক আছে? একটা সকালে দাও সাতটার দিকে, একটা একটার সময় ভিডিও আপলোড দাও, আর একটা দাও তোমরা পাঁচটার দিকে, ঠিক আছে? তিন টাইমে তোমরা ভিডিও আপলোড দাও, দেখবে অটোমেটিকলি তোমাদের ভিডিও একটা না একটা ভাইরাল যাবে। মানে নিয়ম করে, মানে একদিনে তিনটে করে ভিডিও তোমাদেরকে আপলোড দিতে হবে। আর কথা হচ্ছে কি, অন্যের ভিডিওতে তোমাদের লাইক কমেন্ট করতে হবে। দেখবে আমার ইনস্টাগ্রাম দেখো, ডান্সার কিরণ নামে আছে, তোমরা ওইখানে গিয়ে দেখো আমার ফলোয়ার্স বা আমার ভিউজ। আবার তোমরা Facebook এ গিয়ে দেখো ভূমি রান্নাঘর, সেইখানে গিয়েও দেখো আমার ভিউজ ফলোয়ার্স, ঠিক আছে? কিন্তু আমি এরকম করেই কিন্তু হয়েছি, ঠিক আছে? এই জন্য তোমাদেরকে এই টিপসটা আমি শিখিয়ে দিলাম, তোমরা এইভাবে করো, আমার মতন করে কাজ করো, দেখবে অটোমেটিকলি তোমরা একটা ভালো পজিশনে চলে যেতে পারবে। আর কাউকে হিংসা করে নে, হিংসা করলে কেউ কোনোদিন কিন্তু বড় হতে পারে না। তুমি যদি ভাবো যে আমি অন্যের ভিডিওতে লাইক কেন করবো, কমেন্ট কেন করবো, ঠিক আছে, এরকম যদি ভাবো তাহলে কিন্তু কোনো দিনও তোমরা Facebook বলো আর ইউটিউব বলো আর তোমরা ইনস্টাগ্রাম বলো, কোনো দিন কোনো জায়গা থেকে কিন্তু সফল হতে পারবে না। তো এই ছিল বন্ধুরা আজকের এই নতুন একটা স্টেপ, ঠিক আছে? তোমরা এই স্টেপটাকে কাজে লাগাও, এই এই কথাগুলো তোমরা কিরণদার কথাগুলো ফলো করো, ফলো করে চলো, দেখবে অটোমেটিকলি তোমাদের ভিডিও ভাইরাল যাবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি আমার চ্যানেলে নতুন হও তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যারা Facebook থেকে দেখছো তারা ফলো করে দিবে, ঠিক আছে? আর যারা ইউটিউব থেকে দেখছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতন বাই বাই।